আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে যা বাংলা কাপ জাতীয় মাছের পোনা নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি অতি ফার্স্টে যে মাছটি দেখাতে চলেছি এটি হলো গ্লাস কাপ মাছের পোনা, যা কেজিতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস বা বিশ থেকে পঁচিশ পিস হবে। আমরা অনেকেই জানি বাংলা কাপ জাতীয় মাছের পোনা ভ্যারাইটিস হিসাবে পুকুরে চাষ করে থাকি। যেমন তার পাশাপাশি থাকবে রুই, মৃগেল, সিলভার, কালিবাউশ, গনিয়া, কাতল, ব্রিকেট, কার্ফু, সরপুঁটি, হ্যাঁ মূলত এইসব মাছের পোনা যা মিলিয়েই পুকুরে চাষ করা হয়। আমরা অনেকেই দেখে থাকি বাংলা কাপ জাতীয় মাছের পোনা আমরা দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় মাসে বা সাত থেকে আট মাসে, কেউ চাষি দেখা যাচ্ছে আরও বেশি দিন সময় রাখে। তারা পর্যাপ্ত পরিমাণ বড় বানিয়ে যেরকম কেজিতে কেজির উপরে যে দেড় কেজির উপরে এরকম ওজন বানিয়ে বিক্রি করে থাকে। তো আপনারা জানেন কাপ জাতীয় মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের মাছের পোনা ক্রয় করতে পারবেন বা সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে আমরা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো বাংলা কাপ জাতীয় মাছের পোনা যা পুকুরে যেমন চাষ করা হয় পর্যাপ্ত পরিমাণ জায়গার ভিতরে, যা জায়গার আয়তন বেশি। দ্বিতীয় কথা হলো পুকুরে পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট, আর পানির ভিতরে দেখা যাচ্ছে চার পুকুরে চার থেকে পাঁচ ঘন্টা রোদের তাপমাত্রা পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। তারপরে জানেন বাংলা কাপ জাতীয় মাছের পোনা আমরা সাধারণতভাবে যে মাছগুলো আমরা বিক্রি করে থাকি, আমাদের কাছ থেকে আপনি রেণু মাছ নিতে পারবেন বা পোনা নিতে পারবেন। দেখা যায় এখন বর্তমানে রেণু বন্ধ, আপনি যদি কারো প্রয়োজন হয় ছোটো ও বড় সাইজের কাপ জাতীয় মাছের পোনা আপনারা সকল ধরনের মাছের পোনা ক্রয় করতে পারবেন। আর বিশেষ করে বাংলা কাপ জাতীয় পাশাপাশি কোনো চাষি যদি চাই ক্যাটফিশ জাতীয় বা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। তো এই বিশেষ করে এই মাছগুলো বুট কোয়ালিটি সম্পূর্ণ মাছ বাছাই করে, যা বুট কোয়ালিটি সম্পূর্ণ মাছ ভালো, মাছের জাত যদি ভালো হয় অবশ্যই মাছের প্রোডাকশন একটা চাষি ভালো পাবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল ধরনের মাছের পোনা রয়েছে, যেরকম থাই সরপুঁটি, ব্রিকেট, অন্যান্য মাছের পোনা, সকল ধরনের মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো যে সকল চাষিরা তথ্য পরামর্শ জানতে চান, নতুন চাষিরা, তারা সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা আমাদের এই স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারেন। আমাদের চ্যানেলটি যদি কারো ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখো অন্য একটি ভিডিওতে।